গেলে কে থাকে?
সবাই তো যখন চলে যায় তখন কিরকম লাগে সবাই জানে। অনেকটাই কষ্ট লাগে।
তোমার জীবন থেকে কেউ গেছে?
হুম, গেছে তো।
হুম?
গেছে তো।
কি খুব খারাপ লাগছে?
হ্যাঁ।
যেমন?
খুব খারাপ। এখনো মনে হয় মিস করি।
খাইবার বসলে মনে পড়ে?
হুম, সবসময় মনে পড়ে। কিন্তু তার তো মনে পড়ে না।
হুম? <laughs> তার মনে পড়ে না মানে তার তো ভালো লাগে না। এটা বুঝতে হবে যে একজনের যদি একজন ভালো না লাগে সে তার কাছ থেকে চলে যায়।
হ্যাঁ।
কিন্তু আমি যদি আমার কাছ থেকে যদি কেউ চলে যায়, আমি যদি তার পাশাপাশি ঘুরি, এটা আমার সম্পূর্ণই ভুল হবে। কারণ আমাকে ভালো লাগে না তাই তো আমাকে ছেড়ে চলে গেছে, তাই না?
কিন্তু মনটাকে তো বুঝাতে পারি না।
কিন্তু তবে একটা জিনিস মনে করবি, তোকে ছেড়ে যদি কেউ চলে যায়, একদিন তোর কথা সে আজ হোক কাল হোক মনে পড়তে হবে।
হুম। অবশ্যই মনে করতে হবে।
তুই যদি তাকে একটু হলেও ভালোবেসে থাকিস, ঠিক আছে?
অবশ্যই মনে করতে হবে তাকে।
হুম।
কারণ
জীবনে কয়টা প্রেমের চেঁচা খাইছো?
জীবনে প্রেম একটাই করছি।
একটাই ধরা খাইছো?
হুম।
হ্যাঁ?
একটাতেই ধরা খাইছি।
আচ্ছা, প্রেম করবে যাস কে তোরা?
কি করব?
প্রেম করার দরকার কি?
কেন? প্রেম করলে ক্ষতি কি?
ওই যে
প্রেম তো প্রেমই।
ফুলের মধু খায় চলে গেছে,
প্রেম তো এটা স্বর্গে থেকে আসে। আল্লাহ পাকই সৃষ্টি করে দিছে।
তাই নাকি? কিন্তু এই যে মানুষ যে ধোঁকাবাজি করে,
এটা মানুষের বেইমানি। কিছু, কিছু দুর্নীতি মানুষের কারণে সব মানুষই খারাপ হয়ে যায়।
তাই না?
হুম। কিছু, কিছু মহিলার কারণে সব মহিলাই খারাপ হয়ে যায়। কিছু, কিছু পুরুষের জন্য সব পুরুষই খারাপ হয়ে যায়। তাই যেমন আমার সাথে ২ নাম্বারি করে গেছে। এরকম সবার সাথেই করে। হয়তো মনে করে যে ওক ছেড়ে আমি অনেক সুখী আছি। কিন্তু না, বাস্তবে কখনো সুখী থাকতে পারবে না। মানুষকে কষ্ট দিয়ে কেউ কখনো সুখী থাকতে পারে না।
কয়দিন সুখী থাকবো, মানে ওই যে নতুন নতুন দিন সারি খোলার পিঠে খান সারি পরে।
হুম। কাউকে কষ্ট দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না।
আচ্ছা, এমন কি কেউ আছে যে তোমার প্রেমে পাগল হয়ে ঘুরছে, তুমি তাকে পাত্তা দেওয়া নাই, তাকে স্যাক দিছে?
আমি জেনে শুনে আজ পর্যন্ত কাউকে কষ্ট দেইনি। বাট মানুষের কাছ থেকে আমি কষ্ট পেয়ে গেছি। অনেক কষ্ট পাইছি। আমি যাকে ভালোবাসতাম তার জন্য ৩ বছর কাঁদছি। ঠিকমতো খাইনি, ঘুমাইনি। তারপরও সে আমায় কখনো মনে করেনি। যাক।
এত জ্বালা যন্ত্রণা তোর। ওরে বাবা, কি সুন্দর হয়ে গেছে রে টুল টুল বাকি রে। হ্যাঁ, তোর এত সুন্দর চেহারাতে মানুষ যায় কেউ রে, তোর ঠোঁট দুটো কি?
হ্যাঁ হ্যাঁ,
মানুষ শুধু মানুষের শরীরটাকে পছন্দ করে, মনটাকে না।
তাই না?
আর টাকা, সয় সম্পদ এইসবকেই ভালোবাসে। আমি কারো টাকা পয়সা, সয় সম্পত্তি এসবে ভালোবাসি না। আমি মানুষের মনটাকে ভালোবাসি।
হুম। তোর মন ভালো না?
হুম, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, তোমার যে মন কত ভালো।
কেন?
<chuckles> হ্যাঁ,
কি মনে হয়?
তোমার মেয়ে মানুষ হলে শয়তান।
হুম, কে বলছে?
আমি জানি।
হ্যাঁ, আপনি জানেন। আপনি জানলে তো হবে না।
আমার সাথে আমার সাথে এক মহিলা 10 মিনিট আগে কথা বলতো।
বললাম। হুম।
পরে ওর ভাই ফোন দিয়ে কইতেছে যে আপনি যে ওর সাথে সম্পর্ক করছেন, ওর আপন ভাই, ওর যে বিয়ে হয়ে গেছে তা কি আপনি জানেন? পরে আমি ওকে ফোন দিছি, বললাম তুমি কোথায়? কয় আমি বাসায়। তো বললাম আমি বাসায় আসলে তোমারে পাবো? কয় হ্যাঁ পাবা। পরে বাসায় গেছি আর যাইতেছে নাই। হায় রে আমি সিক্কুর, সকাল পর্যন্ত সিক্কুর, সারা রাতে 300 বার ফোন দিছি, আর একটা বার ফোন ধরে নাই।
এটা তো বললাম আমি একটু আগেই যে কিছু, কিছু মানুষের জন্য সব মানুষই খারাপ হয়ে যায়। তাই আপনার হয়তো কিছু সমস্যা ছিল, এই কারণে সে আপনাকে ছেড়ে গেছে।
আমার কোনো সমস্যাই নেই।
হয়তো টাকার ভালোবাসা ছিল, মনের ভালোবাসা ছিল না। সবাইকে এক কাঠগোলায় কখনো মাপবেন না। সবাই একরকম হয় না। কেউ টাকার পাগল, কেউ ভালোবাসার পাগল।
আচ্ছা ঠিক আছে। হুম। তাহলে তুমি কিসের পাগল?
আমি টাকা পয়সার পাগল না, ভালোবাসার পাগল।
আচ্ছা তুমি ভালোবাসার পাগল বুঝলাম, তোমার পেটে যদি 7 দিন খাবার না থাকে তখন তুমি কি করবে?
তার জন্য পরিশ্রম করতে হবে। পরিশ্রম একরকম, টাকা পয়সার ভালোবাসা আরেক রকম, আর মনের ভালোবাসা আরেক রকম।
পরিশ্রম তো তুমি করতে পারবে না।
সবকিছুই একরকম হয় না।
এত জ্বালা যন্ত্রণা। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। তোমার ভিডিওটা ভালো লাগলো তাই করলাম।
ঠিক আছে।